ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, গর্ভাবস্থায় হাড়ের গঠন, জয়েন্টের উন্নতি, হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে, ফ্র্যাকচার প্রতিরোধ করে, অস্টিওপরোসিস এবং ফ্র্যাকচার প্রতিরোধ করে, দাঁতের স্বাস্থ্যের জন্য সহায়তা করে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে Algecal DX ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Algecal DX ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে ক্যালসিয়াম এলজি উৎস ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আয়ু। এই ট্যাবলেটটি আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, গর্ভ অবস্থায় মায়ের দের শিশুদের হাড়ের উন্নতি গঠন গঠন উন্নতিতে সহায়তা করে। তাছাড়া ক্যালসিয়াম জনিত যত ধরনের ঘাটতি রয়েছে তার সমাধান দেয় Algecal DX. সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Algecal DX হলো একটি স্বাস্থ্যকর সম্পূরক ট্যাবলেট যা বিশেষভাবে শরীরে সুস্থ হাড়, দাঁত এবং সামগ্রিক ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। এটি শৈবাল থেকে প্রাপ্ত ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম ভিটামিন ডি থ্রি চারশো আয়ু এর সাথে একত্রিত করে, যা ক্যালসিয়ামের একটি প্রাকৃতিক এবং অত্যন্ত জৈব উপলভ্য উৎস প্রদান করে এবং ক্যালসিয়াম শোষণ এবং হাড়ের বিপাক বৃদ্ধি করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব Algecal DX এর উপকারিতা। প্রথমে রয়েছে হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। ক্যালসিয়ামের শক্তিশালী হাড় তৈরি এবং রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। Algecal DX সামুদ্রিক শৈবাল থেকে প্রাপ্ত ক্যালসিয়াম সরবরাহ করে, যা ঐতিহ্যবাহী ক্যালসিয়াম কার্বনেট বা ক্যালসিয়াম সাইট্রেটের তুলনায় শরীর দ্বারা আরও প্রাকৃতিকভাবে শোষিত হয়। তারপরে রয়েছে অস্টিওপরোসিস এবং ফ্র্যাকচার প্রতিরোধ করে। নিয়মিত Algecal DX গ্রহণে অস্টিওপরোসিসের মতো হাড় পাতলা হওয়া রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং ফ্র্যাকচারের ঝুঁকি ঝুঁকি কমায়, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের, পোস্ট মেনোপোজাল মহিলাদের এবং ক্যালসিয়ামের ঘাটতি যুক্ত রোগীদের ক্ষেত্রেও এই Algecal DX দ্রুত কাজ করে। অর্থাৎ মহিলাদের পোস্ট মেনোপজাল যে সময়টা রয়েছে, হাড় ক্ষয় ক্ষয় হাড়ের যে ক্ষয় হয় সেই ক্ষয় রোধ করে এবং বয়স্ক রোগীদেরও হাড়ের ক্ষয় রোধ করে থাকে Algecal DX ট্যাবলেটটি। তারপরে রয়েছে বন্ধুরা, আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য সহায়তা করে। ক্যালসিয়াম শক্তিশালী দাঁতের জন্য একটা অপরিহার্য উপাদান। সর্বোত্তম ক্যালসিয়ামের মাত্রা বজায় রেখে Algecal DX দাঁতের দুর্বল এনামেল এবং দাঁতের ক্ষয়ের মতো সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। অর্থাৎ যাদের দাঁতের সমস্যা রয়েছে, অর্থাৎ দাঁত নড়ে বা মাড়িতে সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে Algecal DX দাঁতের সমস্যারও সমাধান করে থাকে। ক্যালসিয়াম শোষণ উন্নত করে। এন্টেল থেকে রক্ত প্রবাহ ক্যালসিয়াম শোষণ বৃদ্ধিতে Algecal DX vitamin D three এর উপস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম শোষণ অকার্যকর থাকে। পেশির কার্যকারিতা এবং স্নায়ু সংক্রমণে সহায়তা করে। পেশি এবং স্নায়ু সঠিক কার্যকারিতার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। এটি পেশি সংকোচন সহায়তা করে এবং স্নায়ু আবেগ সংক্রমণের সমর্থন করে, ফলে খিঁচুনি এবং খিঁচুনি প্রতিরোধ করে। অর্থাৎ পেশিতে অনেক সময় সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে এই Algecal DX খিঁচুনির যে সমস্যা রয়েছে তাও প্রতিরোধ করে থাকে। এ পর্যায়ে রয়েছে জয়েন্টের স্বাস্থ্যের উন্নতি করে। পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ সুস্থ তরুণাস্থি এবং জয়েন্টগুলিকে সমর্থন করে, যা জয়েন্টের শক্ত হওয়া এবং আর্থ্রাইটিসে ভুগছেন এবং ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপযোগী। অর্থাৎ যারা বয়স্ক রোগী রয়েছেন, যাদের জয়েন্টে ব্যথা করে এবং জয়েন্টের সমস্যা রয়েছে, অল্পতে হাঁটলেই দেখা যায় যে প্রচুর পরিমাণে ব্যথা করে, সেই জয়েন্টকে জয়েন্টের উন্নতিতেও Algecal DX খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো যে কেন এটা যে শৈবাল উৎসযুক্ত ক্যালসিয়াম। পাথর বা চুনা পাথর থেকে প্রাপ্ত ক্যালসিয়ামের বিপরীতে শৈবাল থেকে প্রাপ্ত ক্যালসিয়াম প্রাকৃতিক সামুদ্রিক শৈবাল থেকে প্রাপ্ত হয়, যা এটিকে উদ্ভিদ ভিত্তিক জৈব এবং পরিবেশগতভাবে বন্ধুত্বপূর্ণ বিকল্প করে তোলে। এটি ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং বোরনের মতো ট্রেস খনিজ পদার্থে সমৃদ্ধ, যা হাড়ের স্বাস্থ্যকে আরও সমর্থন করে। উপরন্তু শৈবাল ভিত্তিক ক্যালসিয়ামের জৈব উপলভ্যতা উন্নত, যার অর্থ এটি মানবদেহ দ্বারা আরও সহজে শোষিত এবং ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এটা একটা সামুদ্রিক উৎস থেকে নেওয়া হয়। সামুদ্রিক উৎস থেকে নেওয়ার ফলে তার মধ্যে যে ধরনের উপাদান থাকা দরকার আমাদের বডির সাথে, সে সেই ধরনের উপাদানের মধ্যে রয়েছে, যাতে করে আমাদের বডিতে ক্যালসিয়ামের ঘাটতিটা সহজেই পূরণ হয়ে যায়।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব ডোজ, অর্থাৎ এটা কিভাবে খেতে হবে। সাধারণত প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। সর্বোত্তম শোষণের জন্য এটি সাধারণত খাবারের সাথে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ Algecal DX এর ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট, তবে চিকিৎসকের নির্দেশ অনুসারে সেটা কম বেশি হতে পারে। তবে সর্বোত্তম শোষণের জন্য এটি খাবারের পরে এটি খাওয়া উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেন জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, Algecal DX তার ব্যতিক্রম নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তি ইত্যাদি। পরিপূরক শুরু করার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে কিডনি রোগ, হাইপার থাইরয়েডিজম অথবা যারা ইতিমধ্যে অন্যান্য ক্যালসিয়াম বা ভিটামিন সম্পূরক গ্রহণ করছেন তাদের জন্য। অর্থাৎ যদি কেউ এই ক্যালসিয়াম বা Algecal DX ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। বিশেষ করে যাদের কিডনি রোগ বা থাইরয়েডের সমস্যা বেশি রয়েছে বা যারা অন্যান্য ক্যালসিয়াম বা ভিটামিন খাচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করে এই Algecal DX ট্যাবলেটটি সেবন করতে হবে। গর্ভ অবস্থায় এবং স্তন্যদান যারা করাচ্ছেন, গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় অথবা যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ আপনি যখন এটি খেতে চান গর্ভাবস্থায় বা স্তন্যদান পানকালে অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করে সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Algecal DX ট্যাবলেট হল একটি কার্যকর প্রাকৃতিক এবং উদ্ভিদ ভিত্তিক ক্যালসিয়াম সম্পূরক, যা তাদের হাড় এবং সামগ্রিক ক্যালসিয়াম ভারসাম্যের জন্য অতিরিক্ত সহায়তা প্রয়োজন এমন ব্যক্তিদের জন্য আদর্শ। শৈবাল থেকে প্রাপ্ত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর সমন্বয় এর অন্যান্য ফর্মুলেশন আরও ভালো শোষণ, কর্মকাম পার্শ্ব প্রতিক্রিয়া এবং হাড়ের স্বাস্থ্য সুস্থতার জন্য একটি সামগ্রিক পদ্ধতি নিশ্চিত করে। সুতরাং আপনি যদি এই Algecal DX সেবন করতে চান এবং বা আপনি আপনার প্রিয় কোনো মানুষকে এই ধরনের সমস্যা রয়েছে, উল্লেখিত সমস্যা ক্যালসিয়াম তাদেরকে সেবন করাতে চান, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করাতে পারেন, অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই Algecal DX ক্যালসিয়াম ট্যাবলেটটি সেবন করাতে পারেন।
আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করতে হবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যে কোনো মেডিসিন নিজে সেবন করা বা অন্য কাউকে সেবন করার জন্য উৎসাহিত করতে যদি করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই ট্যাবলেটটি সেবন করাবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করাবেন না। Algecal DX সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছে তাদের জন্য সহায়ক হবে, তাদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।